আমাদের ডিভোর্স হয়েছে আজকে দুপুরে সন্ধ্যা আমি শুনলাম আমার হাজবেন্ড প্রেমের বিয়ে তার এক্স এর সাথে তার বাড়ির একদম পাশে ছিল তার এক্স এর বাড়ি কিছুদিন পর জানতে পারলাম আমাকে ডিভোর্স দেওয়ার আগে ওদেরকে বিয়ে দিয়েছে ওর বোন এই কথাটা শোনার পরে আমার গা হাত পা অনেক আমি জায়গায় একদম স্তব্ধ হয়ে রইলাম এমনিতেও শরীরটা অনেক বেশি অসুস্থ ছিল আমার শরীরের অবস্থা দেখে আমার ফ্যামিলি ডাক্তার আনলো সেলাইন দিল রাত একটার দিকে হাতে স্লাইন নিয়ে ফেসবুকে ঢুকলাম দেখলাম আমার ব্লাউজ আমার বেনারসি পরে বউ সেজেছে তার এক আমার এক্স হাজবেন্ড মন আজ অনেক খুশি কারণ বউটা যেমন সুন্দরী তারপর আজকে তাদের বি একটার পর একটা নতুন ছবি আপলোড দিয়েই যাচ্ছে তার ফেসবুকে আমার হাতে স্লাইন দেওয়া ছিল তারপর এসব দৃশ্য দেখে আমার দুনিয়া অন্ধকার হয়ে আসতেছিল এরপর দুই দিন দুই রাত আমি এক ফোটাও ঘুমাতে পারিনি আর বাচ্চাটাকেও সামলাতে পারতেছিলাম না তিন দিন পর আমার ফুকুরা এসে আমার কোল থেকে আমার বাবুকে নিয়ে গেল কারণ এই অবস্থায় আমি একদমই আমার বাবু টেক কেয়ার করতে পারতেছিলাম না সারাদিন অনেক বেশি ডিপ্রেশনে থাকতাম আমি আমার গ্রামেই ছিলাম দুপুরে আমার এক্স হাজবেন্ড ও নতুন বউকে নিয়ে ওর মামা বাড়িতে বেড়াতে এসেছিল আমার শাড়ি পরিয়ে আমার সামনে দিয়ে গিয়েছে ওর মামার বাসা আমাদের বাসার পাশেই প্রায় তিন চার দিন ওরা ওদের মামার বাড়িতে ছিল কিন্তু আমার ফ্যামিলি আমাকে একদমই জানতে দেয়নি যে ওরা এই গ্রামে এসেছে কতদিন যে খাইনি ঘুমাইনি গোসল করিনি এটা আমি বলতে পারবো না খালি মনে হতো যে আমার গুছানোর সংসার এখন অন্য কেউ ভোগ করতেছে এসব ভেবেই প্রতিটা রাত কান্না করতে করতে আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়তাম আমার সেই মানুষটার পাশে অন্য কেউ ঘুমায় অন্য কেউ ওর গায়ের গন্ধ গন্ধটা দিন দিন প্রচুর শরীর খারাপ হয়ে গেল এসব ভাবতে ভাবতে আমাকে দেখলে এখন মনে হয় পঞ্চাশ ষাট বছর বয়সী একজন মহিলা যতই রাত বাড়তো আর যতই দিন যেত আমার ফুপিয়ে ফুপিয়ে শুধু কান্না আসতো এই যেন কাউকে আমার স্বামী বউ বলে ডাকতেছে এই যেন আমার স্বামী কেউ আদর করতেছে এই বুঝি আমার স্বামীকে কেউ স্বামী বলে জড়িয়ে ধরতেছে এগুলা যে কি পরিমানে কষ্টের এগুলো আমি কি করে বুঝাবো চেহারার কি যে বাজে অবস্থা হয়েছে আমার নিজেকে এখন নিজেরই আয়নায় দেখতে ইচ্ছে করে না অনেক ভয় লাগে দিন দিন অনেক চিকন হয়ে গেছি যেহারা রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে আমার শেষ কবে আমি ভালোমতো মতো ঘুমাইছি আমার মনে পড়ে না প্রত্যেকটা মানুষ আমাকে বুঝাতে লাগলো যে ছেলের জন্য হলেও তোকে বাঁচতে হবে আমিও ধীরে ধীরে ছেলেকে নিয়ে দিন কাটাতে লাগলাম প্রতিবেশী আত্মীয় স্বজন ফ্যামিলি মেম্বার সবাই প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট দিয়েছে নতুন করে বাচ্চার অনুপ্রেরণা দিয়েছে এবার হচ্ছে আসল টুইস্ট উট করে একদিন পাশের বাসার ভাবি এসে আমাকে বলল আমার হাজবেন্ড বর্তমান বউ নাকি ডিভোর্স দিয়েছে তাকে আমি যেন ওকে মাফ করে দেই সেলের মুখে তাকিয়ে যেন আমি আবারও যাই সেই সেই ঘরে আমার এক্স হাজবেন্ড এখন আমার মামার বাড়ি এসে ঘুরঘুর করতেছে শুধুমাত্র নাকি আমার জন্য এবং সে নাকি অনেক কষ্ট পাচ্ছে তার ছেলের জন্য তার অনেক মায়া লাগতেছে আমার স্বামী নাকি এখন একে ওকে ধরে আমাকে আনার জন্য অনেক কান্নাকাটি করে জানো আপু একটা কথা আমি ছোট থেকে অনেক আদরে মানুষ হয়েছি আমাকে গালে তুলে না খাইয়ে দিলে আমি খেতাম না সেই আমি সংসার করার জন্য মুখ বুঝে চাকরির মতন খেটে গিয়েছি অজস্র গালি শুনেছি কত আঘাত খেয়েছি আর কোনোভাবেই আমি ওই সংসারে ফিরে যাব না কত শত অপবাদ দিয়েছে করেছে তারা আমার শুধুমাত্র ঘর ছাড়ার জন্য আমার শাশুড়ি ননদ গ্রামে এসে কত অপবাদ দিয়ে গিয়েছে আমাকে সবার সামনে শাশুড়ি তো শুরু থেকেই সহ্য করতে পারতো না আর আমাকে সহ্য করবেই বা কিভাবে আমার শাশুড়ি আর ননদ তারা এক সময় আমাদের বাড়িতে কাজ করতো আমাদের বাড়িতে কাজ করি তাদের সংসার চলতো আমার এক্স হাজবেন্ড এত সাদের বউ যাকে বিয়ে করার জন্য আমাকে এত এত অপবাদ দিল শ্বশুর শাশুড়ি ননদ কেউই বাদ রইল না সেই এত সাদের বউই না তাদের টাকা পয়সা গহনা নিয়ে রাতের বেলা নাকি ভেগে গিয়েছে আর এই বিষয়টা জানার পর আমার এত এত খুশি লেগেছে কিভাবে বলবো দীর্ঘ পাঁচ মাস পর আমার এক্স হাজবেন্ড এসেছে আমার ছেলেকে দেখার জন্য আমি দেখতে দেইনি এতদিন যে ছেলেকে ছাড়া থাকতে পেরেছে সে ছাড়া জীবন থাকতে পারবে আলহামদুলিল্লাহ এখন আমি আর আমার ছেলে অনেক ভালো আছি আমার ছেলেকে ওর নানা নানি খালা মামা সবাই ওদের চোখের মনি করে রেখেছে এখন আমার একটাই স্বপ্ন আমার ছেলেটাকে আমি মানুষের মতন মানুষ করব ওর জন্য সবাই দোয়া করবে না যেন আমার বাচ্চাটা ওর বাপ দাদার বৈশিষ্ট্য একটু না পায় আমার জন্য সবাই দোয়া করবে আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া আসলে যারা দুই বিয়ে করতে চান বিশেষ করে ছেলেরা তারা একটু ভেবে চিন্তা করবে কারণ প্রথম স্ত্রীর মতন কখনো দ্বিতীয় স্ত্রী হতে পারে না